পিছনের প্রতিকৃতি যেটা, এটা হচ্ছে একটা মানে অপসংস্কৃতি বা অপরাজনীতি বা অশুভের যে মানে বহিঃপ্রকাশ, সেইটার প্রতিকৃতি আর কি। এটা মানুষের মনের একটা মানে ক্ষোভ, হ্যাঁ, মানুষের ভিতরের যে মানে দীর্ঘদিনের চাপা ক্ষোভ, কষ্ট, সেটার এটা বহিঃপ্রকাশ। আর কয়েকদিন পরেই বাংলা শুভ নববর্ষ, সেই আয়োজনটাকে মাথায় রেখেই এখানে আসা এবং এখানে উৎসবের যে প্রস্তুতি বা আমেজ, হ্যাঁ, সেইটা মানে উপভোগ করার জন্য এখানে আসা। হ্যাঁ, এখানে পহেলা বৈশাখ উদযাপন উপলক্ষে যে ধরনের আয়োজন চলছে মঙ্গল শোভাযাত্রাকে কেন্দ্র করে, হ্যাঁ, সেই মানে আয়োজনটাকেই আর কি যেভাবে ফুটে তোলা হচ্ছে, বিভিন্ন টপিক্সের উপর যে এখানে কাজ হচ্ছে, মানে অঙ্কন চিত্র হচ্ছে বা শোভাযাত্রা যে সাজসজ্জা করা হচ্ছে আর কি, বর্তমান প্রেক্ষাপটে এখানে গণ অভ্যুত্থান কেন্দ্রিক কিছু স্লোগান কেন্দ্রিকও ভাস্কর্য আছে আর কি। ভালো, নতুন।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
সামনে আমাদের পয়লা বৈশাখের উৎসব শুরু হবে। আজকের যেটা, এটা হচ্ছে প্রিপারেশন। আমাদের সমগ্র এই জায়গার চারুকলার যে টিমটা আছেন, ওনারা কতটুকু স্বতঃস্ফূর্তভাবে কাজটা করতেছে, কত মনোযোগ দিয়ে কাজটা করতেছে, এটাও একটা অনুভব করার বিষয়। এবং তারা দিন রাত ভরে যে কাজটা করতেছে, এই জিনিসটা এখানে না আসলে আসলে বোঝা যায় না ওরা যে কতটা কষ্ট করে, কতটা পরিশ্রম দিয়ে, কতটা ক্রিয়েটিভভাবে ওরা যে কাজগুলো করতেছে, এই জিনিসটা আসলে এখানে এসে দেখা যায়। এবং মনোযোগ দিয়ে তারা কাজ করে, নিঃস্বার্থভাবে কাজ করতে, বাংলার পয়লা বৈশাখটাকে উদযাপন করার জন্য, ঐতিহ্যটাকে তুলে ধরার জন্য। এইখানে যে জিনিসটা আমার কাছে এই ফার্স্ট আমি যেটা দেখলাম যে এইখানে আমাদের বাঙালির, বাংলাদেশের যে ইলিশ মাছ, সেই জিনিসটা আমার কাছে খুব ডিফারেন্স লাগছে এবং খুবই ভালো লাগছে। আর হচ্ছে ওভারঅল আমি একটু আইডেন্টিফাই করার চেষ্টা করতেছিলাম যে এই ছবিটা কার, তারপরে এটাকে বের করে দেখলাম যে আসলে এটা হচ্ছে লাস্ট যে আমাদের গভর্নমেন্টের যিনি প্রধান ছিলেন ওনাকে উপস্থাপন করা হয়েছে এবং ওনার প্রতিকৃতিটাকে কিভাবে উপস্থাপন করা হয়েছে, এইটা মানুষের একটা ক্ষোভ, মানুষের একটা ক্ষোভের বহির্প্রকাশ। এই ভাস্কর্যের মধ্যে ওনার দাঁতগুলা যেভাবে দেখানো হয়েছে, এই দাঁতটা তো আসলে মানব জাতির দাঁত না। এই যে এইখানকার যে টিম যারা কাজ করতেছে, ওনাদের একটা ক্ষোভের বহির্প্রকাশ। এক একজন এক একভাবে তাদের ক্ষোভটাকে বহির্প্রকাশ করতেছে। পাশাপাশি ওইখানে আমি যেটা দেখলাম ইলিশ, is my perception যে ইলিশ আমরা আমাদের দেশের বাঙালি যারা আছি না, আমরা বাংলাদেশি আছি, আমরা লাস্ট বিগত অনেকটা বছর দেখা গেছে যে আমরা ইলিশ মাছ খেতে পাই না, অথচ আমাদের দেশে ইলিশ তো ঠিকই উৎপাদন হচ্ছে। তো এইটারও একটা বহির্প্রকাশ।
আমার পিছনে একটি হাঁস দেখতে পাচ্ছি, একটি ইলিশ মাছ দেখতে পাচ্ছি, তারপর একটি মানুষের ছবি। এটা শেখ হাসিনার মতো দেখতে মনে হচ্ছে। এটা তো আসলে দেখা যাচ্ছে যে খারাপভাবে উত্থাপন করা হচ্ছে। এটার উপরে আপনার শিং দেখতে পাচ্ছি, যেটা আসলে এটা খারাপ দেখা যাচ্ছে। তাকে এভাবে খারাপভাবে উপস্থাপন কারণ হলো সে এই দেশে সে খারাপ কাজ করেছে বিধায় তাকে খারাপভাবে স্থাপনা করেছে।
আজকে এখানে অনেক কিছু দেখলাম। এখানে অনেক মাছ আছে, অনেক সুন্দর সুন্দর ছবি আছে, অনেক গাছপালা আছে। আর এখানে অনেকে আর্ট করতে আসে, তো আমি আর্ট করতে আসলাম। আমার আর্ট করতে অনেক ভালো লাগে। আর আমি যেটা পারি না সেটা ওখানে টিচাররা শিখিয়ে দেয় আমাকে। আমার অনেক ভালো লাগে এখানে আর্ট করতে। পিছনে অনেক কিছু দেখলাম, দোয়েল পাখি, ইলিশ মাছ এগুলো দেখলাম, এই জন্য।